কিছু কিছু মানুষ থাকে যাদের জীবনে সারাদিন ধরে শুধু ঝিঝি পোকা ডাকে সন্ধ্যার। জলের নিচে জল আছে, শরীরে আলোর নিচে আলো। অনেক দূরের একটা আকাশ থেকে সিগাল নেমে আসে, অথচ শরীরে তো সমুদ্র নেই। দূরের রাস্তাটা কমলা রং ধরেছে, ওই রাস্তা ধরেই আমার যাওয়ার কথা ছিল। আকাশেও কমলা কমলা ছাই রঙের মেঘ, ঝড় এভাবে হয়। আর যে আলোটা আকাশে ঝুলে আছে সেটা বাসি আলো, কাল রাতের আলো। ভোর হলে ডুবে যেতে হয়, এ চাঁদটা সে কথাটা ভুলে গেছে। সাদা সাদা সিগাল, আমি ওদের জলের দিকে চলে যাওয়ার কোনো একটা পথে পড়েছি, যেমন পড়ে থাকি সকলের। বহুদিন সূর্য ওঠেনি বলে আমার হাতের পাতা জলে ভিজে আছে। কেউ কেউ বলেছিল স্বপ্নের ভিতর কোনো কোনো পথে নাকি সিংহ দরজা আছে, সেই সব দরজা দিয়ে হেঁটে গেলে খোলা বনের মাঝে বাকিটা জীবন দাঁড়িয়ে থাকা যায়। আমি সেই পথগুলো চিনতে পারিনি। হাত থেকে টপ টপ করে জল ঝরে পড়ছে। এইসব জলে শুধু মাটি ভিজে যায়, সমুদ্র হয় না।